দর্শক, ভিডিওটা একটু খেয়াল করুন। লন্ডনে একটি বিয়ের অনুষ্ঠানে জনাব তারেক রহমান, আর সেখানেই লন্ডনে বেড়ে ওঠা এক তরুণ তারেক রহমানকে দেখে হ্যান্ডশেক করে তাকে জড়িয়ে ধরতে যান। এই বিষয়টা তার বাবা লক্ষ্য করে পিছন থেকে তরুণের হাতটা টেনে ধরেন, কিন্তু তারেক রহমান সেই বিষয়টা লক্ষ্য করে তাকে আবার কাছে টেনে ছবি তোলেন, মুচকি হাসি দেন। এই বিষয়টা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তারেক রহমানের এই মেচুরিটি দেখে অনেকেই তাকে ফেসবুকে, ইউটিউবে প্রশংসায় ভাসাচ্ছেন। সত্যি তারেক রহমান রাজনীতিতে প্রশংসা দিন দিন কুড়িয়ে যাচ্ছেন। তার রাজনৈতিক মেধা অনেককেই মোহিত করে, বিরোধী দলের অনেককেই, কিন্তু তার দলের নেতাকর্মীরাই তার আদর্শ গ্রহণ না করে চাঁদাবাজি ও বিভিন্ন দুর্নাম করে দলের ক্ষতি করছে। তাই আসুন না ভাই, আপনারা যারা রাজনীতি করেন এই নেতার কাছ থেকে আদর্শ শিখুন, তা সত্যি প্রশংসার। বিষয়টা আমার কাছে ভালো লাগছে, যদি আপনার কাছে ভালো লেগে থাকে কমেন্টে লিখে জানাবেন, আর অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।